এই যে আমাদের বর রেডি, আমাদের কনেও রেডি, আজ ভাইয়ের বিয়ে। সো ফ্রেন্ডস, অনেক দিন পর তোমাদের সঙ্গে নতুন একটি ব্লগে স্বাগত। তো হঠাৎ করে জানতে পারলাম যে ভাইয়ের বিয়ে, তো কি আর করার আছে, তাড়াহুড়ো করে যেটুকু আয়োজন করা গেছে তার মধ্যেই মন্দিরে গিয়ে আমরা বিয়েটা সারলাম।
I wish that I could cough out my emotions in a healthy manner
দু ঘন্টার সময় ছিল আমাদের হাতে, সেই দু ঘন্টার মধ্যেই ছোট্ট করে আয়োজন। অনেক দিন ধরেই কোনো ভিডিও দেওয়া হয় না তোমাদেরকে, তাই ভাবলাম হাতে একটু সময় আছে তো এটারই একটা ছোট্ট ব্লগ ready করি।
and just become the right person that actually matters.
তো সো এটাও স্মৃতি হিসেবে থেকে যাবে আর তোমাদের সকলকেও দেখানো হয়ে যাবে।
Every day drive my car to my little job and find some peace in the station that I throw on.
so কেমন লাগছে আমাদের নতুন কাপলকে জানিও সকলে।
But I wish there was a song with your name as the title.
এখানে মেয়ের কন্যাদান সম্পন্ন করলো তার দাদু দিদা। এরপর আমাদের নতুন কাপল সাত পাক ঘোরাচ্ছে।
হাস হাস। আরে দুশো কমে হবে, তুষার থেকে দুশো কমে হবে।
ছয় ছয় আর আর এক পাক যাই, ওখানে দাঁড়াবি।
ছয়।
And the moods that I hate, I tend to embrace. Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
বিবাহ এখানেই সম্পন্ন হলো। তাদের নতুন জীবন যাতে খুব ভালো কাটে এই আশীর্বাদই তোমরা সকলে করো।
I'm such a clown.
বাইরে প্রচুর ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে এইভাবে ভিজে ভিজে আসা, সকলের অবস্থা দেখো ভিজে গেছে।
Got no frown on my little face. Why am I so freaking cute sometimes, yeah.
এরপর এরা মা কালীর আশীর্বাদ নিচ্ছে, আশীর্বাদ নিয়ে আমরা বেরিয়ে পড়ব। এরপর ঠাকুরমশাই আশীর্বাদ নিচ্ছে। আর এদিকে আমার মেয়ে তো ছুটন্ত ঘোড়া, খোলা ফাঁকা জায়গা পেয়েছে, কি করবে ভেবে পাচ্ছে না।
Such drama queen, such drama queen.
So যাই হোক, এই বৃষ্টির মধ্যে আমরা বেরিয়ে পড়লাম।
And I wish there was a song
ওর ভাইয়ের বন্ধুরা কিছুজন ছিল, তো পার্টি তো বানতি হে।
that I could make,
so বাইরে খাওয়া দাওয়া করে আমরা বউ নিয়ে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে।
make you strong.
এরপর আমরা বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে নতুন বউকে নিয়ে, নতুন তার জীবন, নতুন সংসারে।
'Cause I'm tired
সো আমার ভিডিওটি কেমন লাগলো সকলে জানিও।
of feeling
আর বাড়ি গিয়ে কি কি হচ্ছে না হচ্ছে সম্পূর্ণই তোমাদের সঙ্গে শেয়ার করব next ব্লগে।
and sad and depressed.
so tata, by, ভালো থেকো সকলে।
I gotta move on.